সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। তো বরাবরের মতো আজও আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে যে মাছগুলো দেখে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা ভাইরাসমুক্ত মাছ সবসময় ডেলিভারি দিয়ে থাকি, অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তাই যারা এই মাছগুলা ক্রয় করতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি এই মাছগুলো আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারবেন। এবং আপনারা যদি এই মাছগুলো চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন এবং কম খরচে কম সময়ে অধিক লাভের সম্মুখীন হতে পারবেন। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। তাই যে সকল চাষি ভাইরা এই মাছগুলো নিতে চান আমাদের কাছে সরাসরি ফোনে অর্ডার করতে পারবেন এই মাছগুলা। তো পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।